আসসালামু আলাইকুম। সবাইকে agriculturefamily-র পক্ষ থেকে জানাই স্বাগতম। ডিম পাড়া কোয়েল পাখির লক্ষণ কি কি? অনেকেই জানতে চান আমার পাখি যে ডিমের জন্য উপযুক্ত হয়েছে সেটা আমি কিভাবে বুঝবো, বা পাখির কোন কোন আচরণ বা লক্ষণ থেকে বুঝতে পারবো যে পাখি ডিম পাড়ার জন্য উপযুক্ত হয়েছে। মূলত ডিম পাড়া কোয়েল পাখির লক্ষণসমূহ চিহ্নিত করা খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ, কারণ এ সময়ে তাদের সঠিক যত্ন ও পুষ্টি নিশ্চিত করে ডিম উৎপাদনের হার বাড়ে এবং পাখি সুস্থ থাকে। আসুন আজকে জেনে নিই কোয়েল পাখির ডিম পাড়ার লক্ষণসমূহ কি কি। নিচে ডিম পাড়া কোয়েল পাখির প্রধান লক্ষণগুলো বিস্তারিতভাবে তুলে ধরা হলো। ১ নম্বর, শারীরিক পরিবর্তন। মেয়ে কোয়েল পাখির শরীর কিছুটা ভারী অনুভব হয়, তখন তাদের ওজন করে দেখবেন এক একটি পাখির ওজন প্রায় 160 থেকে 170 গ্রামের মতো হয়ে গেছে। ডিম গঠনের কারণে পাখির ওজন হালকা হলেও কিছুটা চোখে পড়ার মতো বৃদ্ধি পায়। ডিম তৈরি হওয়ার কারণে পেটের নিচের অংশ ফুলা থাকে এবং হাত দিয়ে চাপ দিলে সেখানে নরম লাগে। ২ নম্বর হচ্ছে আচরণগত পরিবর্তন। সাধারণত ডিম পাড়ার সময় পাখি বেশি উত্তেজিত থাকে না, বরং শান্তভাবে খাঁচায় সময় কাটাতে চায়। ডিমের চাপের কারণে তাদের নড়াচড়া কিছুটা কমে যায়। এই সময় পাখি বেশি সময় বিশ্রাম নিতে চায়, এজন্য লক্ষ্য করে দেখবেন তারা বেশি সময় বসে সময় কাটায়। ৩ নম্বর হচ্ছে খাদ্যাভ্যাসের পরিবর্তন। ডিম গঠনের সময় শরীরের ভিতরে বেশি ক্যালসিয়াম ও পুষ্টির চাহিদা তৈরি হয়, যার জন্য তখন তাদের খাদ্য গ্রহণ কিছুটা বাড়তে পারে অথবা কিছুটা কমেও যেতে পারে। এতে ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই। শরীরের তাপমাত্রা স্বাভাবিক রাখতে ও ডিম তৈরির প্রক্রিয়া সহজ করতে তারা তখন বেশি করে পানি খেয়ে থাকে। ৪ নম্বর হচ্ছে প্রজনন অঙ্গের লক্ষণ। ডিম পাড়ার সময় যখন আসে তখন তাদের পায়ুপথ কিছুটা বড় হয়। ডিম পার হওয়ার জন্য এটি স্বাভাবিকভাবে কিছুটা প্রসারিত হয়ে থাকে। ডিম বের হওয়ার রাস্তা প্রশস্ত হয়, যা স্পর্শ করলে সহজেই বোঝা যায়। ৫ নম্বর হচ্ছে লেজের দুই পাশের পালক সাদা হয়ে যায়। লক্ষ্য করে দেখবেন পাখি যখন ডিম পাড়ার সময় হবে তখন তাদের লেজের দুই পাশের পালক সাদা হয়ে যাবে। এজন্য আপনার পাখি ডিম পাড়ার সময় হয়েছে কিনা সেটা বোঝার জন্য তাদের লেজের পালক দেখলেই আপনি বুঝতে পারবেন আপনার পাখি ডিমের জন্য উপযুক্ত হয়েছে কিনা। উপরে দেওয়া লক্ষণগুলো মিলিয়ে আপনিও দেখতে পারেন আপনার পাখি ডিমের জন্য উপযুক্ত হয়েছে নাকি হয় নাই। বন্ধুরা, এই ছিল কোয়েল পাখি ডিম পাড়ার লক্ষণসমূহ নিয়ে আলোচনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর কোয়েল পাখি পালন সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে দিন, আমি পরবর্তী ভিডিওতে সেটার উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ। আর নতুন যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকমই নিত্য নতুন ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।